আর এই জোড়াটার দাম পড়বে একদম 1200 টাকা। আর এটা আশা করি ইনশাল্লাহ সপ্তাহখানেকের ভিতর ডিম দিয়ে দিবে। আর এই জোড়াটার দাম, এগুলো সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ। নাইরা, এটা হচ্ছে আপনার নট, দুইটাই কিন্তু আপনার সাপ চোখের কবুতর। আর এই যে হাড়িতে এটা হচ্ছে আপনার মাদিক সম্পূর্ণ কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। রানিং কবুতর ভালো লাগলে এই জোড়াগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর পেছনেরটা হচ্ছে আপনার ডান পাশে, এটা হচ্ছে মাদি কবুতর, আর বামেরটা কিন্তু আপনার কোয়ালিটি ফুল কবুতর। একটা হচ্ছে আপনার হোয়াইট শার্টিন, আর নটটা কিন্তু আপনার ব্লন্ডিনেট। যার যেভাবে পছন্দ আর যেভাবে পছন্দ নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন, আবার জোড়াও নিতে পারেন। কোয়ালিটি, এটা হচ্ছে আপনার জর্না শার্টিনের বেবি, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক শার্টিনের বেবি, আর এটা হচ্ছে আপনার রানিং কবুতর, যেটা হাড়ের উপরে দাঁড়ায় আছে এটা হচ্ছে মাদি, হাড় নিচে মাশাআল্লাহ নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, হাড়ের উপরে আছে এটা কিন্তু আপনার নট হচ্ছে আপনার মাদি কবুতর। দুইটা কবুতরের কিন্তু বার আছে ইনশাল্লাহ। বিগ সাইজের এক জোড়া গ্রিজেল কবুতর আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কবুতরগুলো, ডানেরটা হচ্ছে আপনার নট কবুতর, এটা সেল হবে না, এটা আমার না কবুতরটা অ্যাকচুয়ালি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের কবুতরগুলো ভালো লাগে। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের প্রতিবেদন পাওয়ার জন্য। চলেন আর কথা বাড়াবো না, আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। প্রথমে দেখতে পাচ্ছেন একজোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে মাদি, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার ভিতরে, আর এটা হচ্ছে নর আকাশি কালার। এটা অলরেডি কিন্তু দুইটা ডিম পেড়ছে, দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, আর এগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1200 টাকা। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, রাজগোল্লা কবুতর। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। আর এগুলো হচ্ছে আপনার স্প্যাঞ্জেল কালারের ভিতরে। ডানে এটা হচ্ছে নর, আর বাম পাশে যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ, যদি ভালো লাগে এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এটা আশা করি ইনশাল্লাহ সপ্তাহখানেকের ভিতর ডিম দিয়ে দিবে। আর এই জোড়াটার দাম থাকবে 2500 টাকা। দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। একদম পড়বে 2500 টাকা।
আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর সিলভার গররা কবুতর। এগুলো সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। নাইরা, এটা হচ্ছে আপনার নট, দুইটাই কিন্তু আপনার সাপ চোখের কবুতর। আর এই যে হাড়িতে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটাও কিন্তু দুইটা চোখে সাপ চোখের কবুতর। আর দুইটার মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে দেখেন কবুতরগুলো সাইজও মোটামুটি ভালো আছে। এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এই জোড়াটা দামাদামি করা যাবে না, একদম পড়বে 3000 টাকা। তাহলে 3000 টাকায় কিন্তু মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া খুব ভালো মার্কিং সম্পন্ন কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখানে কিন্তু আরেক জোড়া গররা কবুতর আছে, সাপ চোখের কবুতর মাশাআল্লাহ, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু রানিং কবুতর, ভালো লাগলে এই জোড়াগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর পেছনেরটা হচ্ছে আপনার ডান পাশে, এটা হচ্ছে মাদি কবুতর, আর বামেরটা কিন্তু আপনার নর কবুতর। দুই কবুতরের চারটা চোখে কিন্তু সাপ চোখ মাশাআল্লাহ, খুবই ভালো মানের কবুতর। আর সাইজও মোটামুটি ভালো আছে, ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। একদম পড়বে 3000 টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। একটা হচ্ছে আপনার হোয়াইট শার্টিন, আর নটটা কিন্তু আপনার ব্লন্ডিনেট। খুবই সুন্দর এক জোড়া কবুতর। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ জোড়া হিসেবেও নিতে পারেন, আবার প্রয়োজন অনুযায়ী কিন্তু সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। যদি জোড়া হিসেবে নেন একদম পড়বে 2500 টাকা, আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে দাম পড়বে পার পিস 1500 টাকা করে। যার যেভাবে পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া গ্রিজেল আছে। মাদিটা হচ্ছে চকো গ্রিজেল ডান পাশেরটা, আর বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর। এটা হচ্ছে আপনার টাইগার গ্রিজেল কবুতর। দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটা কিন্তু ডিম বাচ্চা করানো, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। যার যেভাবে পছন্দ নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন, আবার জোড়াও নিতে পারেন। যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 2000 টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে নিতে হবে। আর এখানে 3 পিস কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিন, ওগুলো হচ্ছে আপনার বেবি, 2-3 পরের বেবি। আর একটা হচ্ছে ব্লন্ডিনেট, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ঝর্ণা শার্টিনের বেবি, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক শার্টিনের বেবি, আর এটা হচ্ছে আপনার ব্লন্ডিনেট। মাশাআল্লাহ তিনটা কবুতরই কিন্তু খুবই চমৎকার আছে। যদি আপনারা প্যাকেজ অনুযায়ী নেন তাহলে দাম পড়বে এগুলোর তিন আটা আপনার 2400 টাকা পড়বে একদম। 2400 টাকায় কিন্তু 3 পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে সেক্ষেত্রেও দেওয়া যাবে, প্রবলেম নাই, সেটা আলোচনা করে নিতে হবে।
আর এখানে কিন্তু এক জোড়া গিরিবাজ কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেকটা আপনার সিলভার টাইপের কবুতর, আর আপনার অনেক বড় সাইজের কিন্তু মাশাআল্লাহ, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ এক জোড়া কবুতর। দুটার কালার কিন্তু একদম সেম আছে, বিগ সাইজের কবুতর। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। যেটা হাড়ের উপরে দাঁড়ায় আছে এটা হচ্ছে মাদি, আর নিচেটা কিন্তু আপনার নর কবুতর। ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। আর এখানে আরেক জোড়া কবুতর আছে রাজগোল্লা, এটা হয়তো আজকে অথবা আগামীকাল ডিম দিয়ে দিবে আশা করি। এটা আপনার রেড ইন্ডিগো কালার ভিতরে মাশাআল্লাহ, নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, হাড়ের উপরে আছে এটা কিন্তু আপনার নর কবুতর। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1800 টাকা। অনলি 1800 টাকার বিনিময়ে কিন্তু সুন্দর একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর আছে এখানে, এগুলো হচ্ছে আপনার বাঞ্জা কবুতর, দেশি কবুতরের ভিতরে এক জোড়া বাঞ্জা কবুতর। এটা হচ্ছে আপনার সিলভার কালারের ভিতরে, এটা নর, ডান পাশে এটা নর আর বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। দুইটা কবুতরের কিন্তু বার আছে ইনশাল্লাহ, অল্প দামে সংগ্রহ করতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এখানে আরেক জোড়া কবুতর আছে ডিজেল, এটা হচ্ছে মাদি হোয়াইট কালার, এটা হচ্ছে মাদি, আর এই যে টাইগার কালার, এটা কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ। ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে একদম 1500 টাকা। অনলি 1500 টাকায় কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া গ্রিজেল কবুতর আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া বাবরা কবুতর আছে মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। আর নটটা কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ। ভালো লাগলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর। এই যে দেখেন কবুতরগুলো, ডানেরটা হচ্ছে আপনার নর কবুতর, বাম পাশে এটা কিন্তু আপনার মাদি কবুতর। যাদের বাবরা পছন্দ তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, আর যার গিরিবাজ পছন্দ তাদের আশা করি এই জোড়াটা পছন্দ হবে। আর এই জোড়াটার দাম থাকবে একদম 1500 টাকা। আর এখানে 3 পিস মাদি কবুতর আছে, টোটাল 4 পিস। এটা সেল হবে না, এটা আমার না কবুতরটা অ্যাকচুয়ালি, এই জন্য এটা সেল হবে না। আর এই যে দেখেন একটা চকলেট কালারের ভিতরে আছে মাদি কবুতর, বিগ সাইজের মাদি, ভালো লাগলে নিতে পারেন। এই মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা। আর তারপর আছে এই যে আরেকটা মাদি, ওইটার দাম পড়বে 1000 টাকা। আর ওই যে যেটা আপনার আকাশি কালারের মাদি গড়ার, এটার দাম পড়বে 1200 টাকা। অর্থাৎ চকলেটটা হচ্ছে 1500, কালোটা হচ্ছে আপনার 1000, আর এই যে আকাশি যেটা, এটার দাম পড়বে একদম 1200 টাকা।